ইসলাম কখনো একপাক্ষিক কথা বলে না দুই পক্ষরেই ইসলাম কথা বলে ছেলেদেরকে বললো অবিল ওয়াল ইদাই হাসানা মাতা পিতার প্রতি হাসান করবা কিন্তু বাবা মারেও বলে দিল তোমাদের জন্য কিছু কাজ আছে না বাবা মার জন্য প্রথম গাইডলাইন ছেলে হক মেয়ে হক সুক্রিয়া হবে কার কিছু লোক আছে ছেলে হলে এলাকার সবাই মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে কাউরে শোনায় না আল্লাহ বলেন এহা ভুলি মাইয়া শ উঁ ইন স উ অ এহা ভুলি মাইয়া আও ইউ সউ জুহুম জুকরান উআ ইন সাও অয়ে জালু মাইয়া শ উঁআকিমা ইন্ন হুঁআলি মুখো তিনি যাকে চান তাকে দেন ছেলে আবার যাকে চান তাকে মেয়ে দেন আবার যাকে চান ছেলেও দেন মেয়েও দেন তিনি কে আবার যাকে চান ছেলেও দেন না মেয়েও দেন না তিনি কে এজন্য বাবা মা যারা আছেন মনোযোগ দিয়ে শুনেন খরগোশের মতো কানটা খাড়া করেন আপনাদের কি দায়িত্ব এক নাম্বার দায়িত্ব আল্লাহ ছেলে দেখ মেয়ে দেখ শুক্রিয়া হবে কার অনেকে মেয়ে হলে না খোস হয় বিশ্বনবী বললেন খায়রুকুম মান বুকিরা বিল উংসা যে ঘরের প্রথম সন্তান কন্যা হয় ওই ঘরে বরকত নাজিল করে কে আল্লাহ যাদের ঘরে কন্যা বেশি তাদের ঘরে বরকত বেশি কোন সুবহানাল্লাহ আল্লাহ

তিন নাম্বার দায়িত্ব সপ্তম দিনে আকিকা দিবেন সপ্তম দিনেই দিবেন অনেকে কুরবানির সাথে মিলায় দেয় না এটা সুন্নাত না সুন্নাত হচ্ছে সপ্তম দিনে কোন কারণে সপ্তম দিনে দিতে পারেন নাই তো আর কি করবেন পরে যে সময় সময় পান দিবেন কুরবানির সময় দেন আগে দেন পরে দিন সমস্যা নাই কিন্তু সুন্নার উপর যদি আমল করতে চান তাহলে সপ্তম দিনে দিতে হবে চিল্লা এখন ঠিক কিনা বিশ্বনাই ফরমান কুল্লু গোলামিন রাহিনাতুন বি আকিকা প্রত্যেক বাচ্চা রাখিকা দিতে হয় সপ্তম দিনে তারপরে ইউসাম মাফিহি ওই দিনে নাম রাখতে হয় তারপরে পাঁচ নাম্বার দায়িত্ব মাল বালি দা চুঁইয়ো ৰো দেখে না আউলা দা শুন না হাউলাই নিকামিলাই নিলিমান ইউ তিম আর দা ছেলে হওক মেয়ে দুই বছর দুধ খাওয়ানোর দরকার আব্বাব্বু বলে আম্মাম্মু বলে তার হাতে কোৰান তুলে দেন কি তুলে দেন সবার আগে কোরান পরে অন্য কেন টিচ ইউড চিলড্রেন দা হলি কোরান দ হলি কোরান উইল টিচ ইউড চিলড্রেন এভৰিথিং আপনি আপনার ছেলের কোরআন শিখান কোরআন আপনার ছেলের গোটা বিশ্ব শিখাই এরপরে দায়িত্ব হচ্ছে হুবহুম ও কদা উল ওয়াক্তিমা আহম তাদেরকে ভালোবাসবেন তাদেরকে সময় দিবেন নিয়ে বেড়াতে যাবেন এখন আধুনিক কিছু ফ্যামিলিতে বাবাও চাকরিজীবী মাও চাকরিজীবী এরকম মডার্ন ফ্যামিলি আছে না নাই বাবা মা যখন চাকরির জন্য বেরোয় ছেলে মেয়ে থাকে ঘুমে আবার রাত্রে যখন ফিরে তখনও থাকে ঘুমে শুক্রবার সারা বাবা আর ছেলের দেখা হয় না এরকম ফ্যামিলি আছে না নাই তো এই বাবার জন্য বৃদ্ধাশ্রম আছে না নাই জোরে বলেন জোরে বলে এজন্য সময় দিবেন সময় কাটাবেন অনেকে বাবাও চাকরি করে মাও চাকরি করে ছেলে মেয়ে মানুষ হয় কাজের মেয়ের কাছে তো কাজের মেয়ের কাছে যদি ছেলে মেয়ে মানুষ হয় তারা কাজের মেয়ের আচরণ নিয়ে বড় হবে আপনার মেধা বুদ্ধি মনন আপনার আচরণ তো তারা পাবে না তারা পাবে কাজের মেয়ের আচরণ ঠিক কি না আকরা ইবনে হাবেসা তামিমি বিশ্বনবীর সাহাবিব বিশ্বনবীর পাশে বসা বিশ্বনবী একবার হাসান কে কোলে নেয় হাসান নামে হোসাইন কে কোলে নেয় বিশ্বনবী একবার হাসান রে চুমু দেয় আর একবার হোসাইন রে চুমু দেয় আকরা ইবনে হাবিস আত বলে নবী গো আপনি আপনার নাতিকে এত আদর করেন রব্বুল আলামিন আমাকে দশটা ছেলে দিয়েছে আমি আমার কোন ছেলের জীবনে একটা চুমু দেই নাই দশটা ছেলে একটা ছেলেরও চুমু দেই নাই আপনি নাতির এত চুমু দেন এত আদর করেন বিশ্বনবী বললেন খবরদার আকরা কি কথা শোনালা মান লা يرহাম লাইরহাম যে ছোট বাচ্চারে আদর করে না আল্লাহ তার উপর দয়া করে না ঠিক না এজন্য বাচ্চাদেরকে আদর করার দরকার আছে না নাই আছে এরপরে বিশ্বনবী বললেন মরসুবিয়ানাকুম বিসালাহ ওহুম সাবা আসিনিন সাত বছর হলে ছেলে মেয়েদেরকে নামাজের আদেশ দাও রাজি আছেন বাবারা মনে থাকবে বাবা হইছেন যারা খালি আব্বা আব্বু ডাক শুনতে খুব ভালো লাগে নিজের দায়িত্বগুলো পালন করতে ভালো লাগে এরকম আছে না নাই সাত বছর হলে ছেলেরা নামাজের আদেশ দিবেন দশ বছর হলে শাসন করে হলো নামাজে নিবেন মসজিদে ঠিক আপনি বছর যদি নামাজের অর্ডার করেন হওয়ার আগেই ছেলে পাক্কা নামাজি আদরের ছেলে ঘুমা এজন্য ডাকি না সকাল বেলা যদি ঘরের মধ্যে আগুন লাগে তখন কি করবেন আদরের ছেলে আর একটু ঘুমাক এরকম করবেন সকালে যদি ভূমিকম্প হয় বলবেন নাকি আরেকটু ঘুমাক তো দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেদের ডেকে ওঠান জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য নামাজের জন্য ওঠানোর দরকার আছে না নাই এরপরে জরুরি একটা masala মনোযোগ দিয়ে শুনেন বিশ্বনি বলে নিদাব বালাগাল আউলাদু আশরা সিনিন ফাররিকু বাইনহুম ফিল মাদাজে ছেলে মেয়ের বয়স যখন দশ হয়ে যায় তাদের বিছানা আলাদা করে দাও ছেলে কিংবা মেয়ে বয়স যখন 10 10 বছর হয়ে গেলে মেয়ে আর বাবা সাথে এক বিছানায় ঘুমাবে না ছেলে আর মায়ের সাথে এক বিছানায় ঘুমাবে না ভাই আর বোন এক বিছানায় ঘুমাবে না বিশ্বনী বললেন খবরদার দশ বছর হলে বিছানা আলাদা করে দাও এরপরে বিশ্বনবী শিখালেন আল্লিমু খাইল ছেলে মেয়েদেরকে সাঁতার শিখাও বিশ্বনবী বললেন সিবাহা আওলা ছেলেমেয়েদেরকে সাঁতার শিখাও পড়েন কি কম্প্রিহেনসিভ গাইডলাইন এরপরে বিশ্বনবী বললেন আর রিমায়া মানে তীর মারা শিখাও এখন তো তীর মারামারি নাই এখন আত্মরক্ষার কৌশল শিখাবেন কেমন করে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে হয় শিখাবেন পৃথিবীর সংগ্রামে কেমন করে টিকে থাকতে হয় শিখাবেন সন্তানকে কখনো ননির পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন আপনি বেঁচে থাকতে একটু কষ্ট করাতে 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 অভ্যস্ত করবেন তাহলে তার জীবনটা চমৎকার কাটবে চিল্লা এখন ঠিক কিনা এরপরে বিশ্বনাথ বললেন রুকুবাল খাইল কেমন করে ঘোড়ায় চড়তে হয় শিখা এখন ঘোরা নাই তাহলে গাড়িতে কেমনে হয় শিখাবেন ঠিক না কেমন করে সাইকেল চালাতে হয় শিখাবেন নয় নাম্বারে বিশ্ব নাই বললেন সময় মতো ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিবা মেয়ের বয়স পঁচিশ ছেলের বয়স তিরিশ এখনো বিয়ে হয় না এরকম আসে না নাই ওই বাপ মা গুলার দিন কাঠ গড়ায় আসামি করবে কে এই বিয়ে না করানোর কারণে তাদের চরিত্র যতটুকু নষ্ট হয়েছে যে অন্যায়গুলো তারা করেছে তার পার্সেন্টেজ গুণা বাবা মার কাজে আসে না নাই এখন দেরি করে বিয়ে হয় ছেলে কয় হুজুর দোয়া করবেন আগে নিজের পায়ে দাঁড়ায় তো এতদিন কার পায়ে দাঁড়াইছো বাবা আগে আগে বিয়ে করাই দিবেন তাহলে এই পর্নোগ্রাফির সমাজে যে একটা ভয়ঙ্কর সময় আমরা কাটাচ্ছি ইউটিউবে একটা শব্দ লিখে সার্চ দিলে গুলো চলে আসে ঠিক কি না চাইলে ইমান বাঁচানো যায় না চাইলে চোখের হেফাজত করা যায় না এই ভয়ঙ্কর সমাজে ছেলে মেয়েদেরকে আগে আগে বিয়ে দিবেন রাজি আছেন তো সবাই রাজি সব শেষে বিশ্বনবী বললেন ও দুনিয়ার বাবারা তোমাদের জন্য আল্লাহর শেষ আইন দুনিয়াতে বাবা যারা হয়েছ মরার আগে উত্তরাধিকার সম্পদ বন্টনের সময় ছেলেরা যতটুকু দিবা মেয়েরে দিবা অর্ধে কারাইন আইন বলেন কারাইন আইন ছেলেরা যতটুকু দিবেন মেয়েরে দিবেন অর্ধেক ছেলেরা দশ লাখ দিলে মেয়েরে নাকি মেয়ের লেগে দোয়া করে দিবেন অনেকে কয় মা তোর লেগে দোয়া করে দিলাম তোর বাইরে সব দিয়ে দিলাম তো দোয়া তো দোয়া তো আপনি করবেনি দোয়া ছেলের জন্য করবেন মেয়ের জন্য করবেন কিন্তু যে যেটার প্রাপ্য তাকে ওইটা দিবেন রাজি আছেন তো তাহলে আমরা বাবা মার কাছে দোয়া চাইবো তাদের খেদমত করবো আমাদের জীবনকে উজালা করে দিবে কে আর বাবা মা আমাদেরকে ভালোবাসবে আমাদেরকে গঠন করবে তাহলে তাদের জীবনকে নুরানি করে দিবে কে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন